নমস্কার, Dipa's Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কচি এঁচোড় দিয়ে বানাবো এঁচোড় কষা। একদম মাংসের মতো খেতে হয়। কচি এঁচোড় যারা খেতে পছন্দ করেন না তারা এইভাবে একবার রান্না করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। দেখে নেওয়া যাক এই রেসিপি বানানোর ভিডিওটা। আমি এখানে 600 গ্রাম এঁচোড় নুন আর সর্ষের তেল দিয়ে প্রেসার কুকারে একটা হাই ফ্লেমে আর একটা লো ফ্লেমে সিটি দিয়ে নিয়েছি। প্রেসার কুকার ঠান্ডা হওয়ার পর এঁচোড়ের জলটা ফেলে এঁচোড়টা নিয়েছি। এঁচোড়ের মধ্যে কষ থাকে বলে জলটা ফেলে দিয়েছি। এখন একটা পেস্ট বানিয়ে নেব। জারের মধ্যে নেব দুটো মিডিয়াম সাইজের টমেটো, 3টে কাঁচা লঙ্কা, ঝাল যে যেরকম খেতে পছন্দ করেন সেরকম নেবেন। দেব 1 ইঞ্চি আদা টুকরো, 8-9টা রসুনের কোয়া, একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো। পেস্টটা বানিয়ে নেব। রান্নাটা শুরু করব, সেই জন্য কড়াইয়ের মধ্যে দেব সর্ষের তেল। তেলটা একটু গরম হলে আলু টুকরোগুলো ভেজে নেব। আলুগুলো আগে একটু ভাপ দিয়েও ভেজে নিতে পারেন, আর আলু যদি তরকারিটাতে না দিতে চান নাও দিতে পারেন। আমি এখানে একটা বড় সাইজের আলু ছোট ছোট করে টুকরো করে রেখেছি। আলুটা এইভাবে ভেজে নিলে কিছুটা সেদ্ধ হয়ে যায় আর স্বাদটাও ভালো হয়। এবারে সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো একটু ভেজে নেব। বেশিক্ষণ ভাজবো না, জাস্ট একটু সাঁতলে নেব। এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। গ্রেভি বানাবার জন্য কড়াইয়ের মধ্যে দেবো সর্ষের তেল। তেল আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। তেলটা একটু গরম হলে ফোড়নে দেবো একটা তেজপাতা, 4টে লবঙ্গ, 3টে ফাটানো এলাচ, দারচিনি এক টুকরো, 1 ছোটো চামচ গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দেবো আদা, পেঁয়াজ, রসুনের পেস্টটা। খুব বেশিক্ষণ কষাবার দরকার নেই, যতক্ষণ পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। মশলার জলীয় অংশটা অনেকটা শুকিয়ে গেছে আর আদা, পেঁয়াজ, রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এরপরে কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে অন্যান্য গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দেব হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিলাম, পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন। এছাড়া দেব হাফ টেবিল চামচ চিনি। ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেল সেপারেট হয়ে না যায় মশলা থেকে। আমি রান্নাটা কম তেলে করছি বলে গুঁড়ো মশলা দেওয়ার আগে জলটা দিয়েছি। মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে ভেজে রাখা আলু আর এঁচোড় দেবো, আর দেবো 1 টেবিল চামচ ঘি। এবারে সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। ঘিটা আমি এখন দিলাম, আপনারা নামাবার সময়ও দিতে পারেন। খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, সব কিছু আগেই ভালো মতো ভাজা আছে। মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের মতো কষিয়ে নিলাম। দেব 2 টেবিল চামচ ফেটানো দই। দইটা দেওয়ার পর আবার 1 মিনিটের মতো কষিয়ে নেব। দেব পরিমাণ মতো জল।
যদি ঝোল খেতে পছন্দ করেন তাহলে এর থেকে বেশি পরিমাণে জলটা দেবেন। ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে। এখন আমি গ্যাসের ফ্লেম সিম করে ঢাকা দিয়ে দেব রান্না হওয়ার জন্য। 10-12 মিনিট পরে ঢাকাটা খুলব, চেক করে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু খুব ভালো সেদ্ধ হয়েছে। এবারে দেব কোয়াটার চামচ শাহি গরম মশলা। ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে এঁচোড় রান্না করলে একদম মাংসের মতো খেতে হয়। হয়ে গেল এঁচোড় কষা। আমার এই এঁচোড় কষা বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।